বাহান্নতম বর্ষে এবছর দক্ষিণের বিখ্যাত একটি মন্দির উপহার দিতে চলেছে sreebhumi sporting club. পশ্চিমবঙ্গের অন্যতম বড় পুজো হলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো। তাই তাদের রথ পুজো উপলক্ষে খুঁটি পুজোর আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু এবং দমদমের সংসদ সৌগত রায়। খুঁটি পুজো শেষে বিধাননগরের বিধায়ক ও দমকল মন্ত্রী সুজিত বসু জানান, এবারের দুর্গাপুজোতে অন্যরকম মাত্রা আনতে চলেছে sreebhumi sporting club. এবছর দক্ষিণ ভারতের খ্যাতনামা এক মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করবে, যেখানে মায়ের প্রতিমা থাকবে। তিনি আরও জানান, শুধু বাংলা নয় গোটা দেশের লোক অপেক্ষা করে এই শ্রীভূমির থিমের জন্য। এবছরের থিম মানুষের আরও ভালো লাগবে। দারুণ আলোকসজ্জায় সেজে উঠবে মণ্ডপ। প্রতি বছরের মতো এবারেও শ্রীভূমির স্পোর্টিং ক্লাবের দুর্গা প্রতিমাকে সোনার গয়নায় সাজানো হবে।